আমার স্বামীটা বোবা, আমি আমার স্বামীকে নিয়ে সংসার করি, কিন্তু আমার স্বামীকে কেউ একটা কাজ দিতে চায় না। কেন আপনারা একটা কাজ দেন না? ওর হাত আছে, পাও আছে, কিন্তু আমার স্বামীকে কেন আপনারা একটা কাজ দেন না? আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে।
আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলবেন আপনার নামটা কি?
আমার নাম হয়েছে নুরাইশা
নূর আয়েশা। আর আপনার স্বামীর নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। আপনার স্বামী কি আসলে একটু কথা বলতে পারে কিনা আমরা একটু একটু আপনি কিছু জিজ্ঞেস করেন যে তাহলে সে কথা বলতে পারে কিনা একটু।
এ বলছে এইভাবে খাই।
আচ্ছা, সালাম দিতে পারে?
হ্যাঁ, এই যে।
মানে সালাম দিতে আপনাকে ভালোবাসে কিনা একটু বলেন তো।
হ্যাঁ, ভালোবাসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক কথা বলা যায় সে প্রতিবন্ধী মানুষ, কথা বলতে পারে না, হাত আছে পা আছে কিন্তু কাজ দেয় না, এই নিয়ে আমরা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে বলবেন যে এই মানুষটা সম্পর্কে জানলাম, একটু আপনার সম্পর্কে একটু জানি যে প্রতিবন্ধী মানুষটাকে নিয়ে যখন আপনি বিয়ে করতে এসেছেন, সংসার করলেন, এই ঘরে আসলেন, তখন এই মানুষটার সাথে প্রথম যখন দেখা হয় তখন কি আপনি জানতেন সে কথা বলতে পারে না?
আমার তো বাবা নেই, মা নেই, মামারা পেলা বড় করছে। এখন কি বলবো, অসহায় দেখে ও একটা অসহায়, এর লেগে আমি ওরে দেখে শুনে বিয়ে করছি। সবাই তো ভালো ছেলে চাই, ভালো যারা কথা বলতে পারে তাদের বিয়ে করে, কিন্তু আমি দেখে ওকে বিয়ে করছি। ও তো আল্লাহরই দান। কিন্তু আমাদের ভালোবাসা কমতি নাই, কিন্তু আমাদের একটাই দুঃখ, এই যে বাচ্চাটা কান্না করে, বাচ্চাকে ভালো খাওয়াতে পারি না, কিছু দিতে পারি না, এই হয়েছে।
আমাদেরকে একটু বোন বলবেন যে না আপনার মা নেই বাবা নেই, কিন্তু আপনি একটা প্রতিবন্ধী বাক প্রতিবন্ধী মানুষকে নিয়ে সংসার করেছেন। দর্শক, এই মুহূর্তে যারা লাইনে রয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো এই মানুষটার ভিডিওটাকে একটু আপনারা সাহায্য সহযোগিতা করবেন এবং পাশাপাশি একটু লাইক এবং কমেন্ট করেন যদি সাহায্য সহযোগিতা করতে না পারেন, এবং চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আজকে এমন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি দর্শক, যে একজন বাক প্রতিবন্ধী মানে স্বামীকে নিয়ে একজন নারী কতটা কষ্ট এবং দুঃখের মধ্যে রয়েছে। আমাদেরকে একটু বলবেন যে আপনার ঘরে এই বিয়ে করার পর আপনি কতবার মার খেয়েছেন?
না, মার খাইনি, আমার স্বামী খুবই ভালো।
আপনাকে কোনো মারধর করে না?
না
যে কথা বুঝতে পারেন নাই, একটা করলে আরেকটা উত্তর দিয়েছে, সেটার জন্য মারধর দেয়নি তো?
না, ওই এরকমই সরল সোজা, ও যে যাকে বলে এইভাবেই থাকে।
মানে আপনাকে ভালোবাসে কিন্তু ভালোবাসার কমতি নেই ঘরে।
না,
কি কমতি রয়েছে?
এই তো এই যে অভাব, বাচ্চাটাকে খাওয়ান দিতে পারি না, বাচ্চাটা কান্না করে, এটাই ভালো লাগে না। আমি বাসা বাড়ি কাজ করি, কিন্তু অভাবের সংসার কি করব, আর বাপের কাছে দিয়ে যায়, ওই মেয়েটাকে পালে।
মানে আপনার স্বামীর কাছে আপনার সন্তানটাকে দিয়ে যান।
হ্যাঁ, সন্তানটাকে রেখে যায়, কিন্তু সন্তানটাকে ভালো খাওয়াতে পারি না, সন্তানটাকে সময় দিতে পারি না। এর লিগে যদি আমাদের কেউ একটা কাজ দিত আমার স্বামীকে, আমি আমার বাচ্চাটার কাছে থাকতে পারতাম।
আপনার স্বামী কি আসলে কাজ করতে পারবে কিনা?
পারবে, এ চাও বা হাত আছে পাও আছে, কিন্তু দেখে তো মনে হয় না, কিন্তু তারপরেও মানুষকে কাজ দিতে চায় না, ওই যে কথা বলতে পারে না, এই হয়েছে সমস্যা।
আপনি একটা মানুষ কথা বলতে পারেন না, তার সারা জীবনে তার জীবন সঙ্গী নিয়ে তার ঘরে আসলেন, তাহলে সেখানে আপনার স্বামীকে যদি আপনি এতটা দায়িত্ব নিতে পারেন, তাহলে আপনার স্বামীকে কেন মানুষের কাজ দিবেন একটু বলবেন?
ওই যে কথা বলতে পারে না, এটাই সমস্যা। কথা যে বলতে পারে না, এর লেগে আমি বাধ্য হয়ে বউ মানুষের কাছে যাই, কাজ না করলে খাবো কি? ওরাও গরিব আমরাও গরিব। মামা তো বিয়ে দেয়, আর মামা বিয়ে দেয় আর খোঁজ খবর করে না।
মানে যে মামাদের কাছে আপনি বড় হয়েছেন সেই মামা বিয়ে দেওয়ার পর আর কোনো খোঁজ খবর রাখেনি।
হ্যাঁ,
আপনারা কয় ভাই বোন?
এই তো আমরা তিন বোন, আমি ছোট বোনের মধ্যে।
তিন বোন, সবার ছোট আপনি, বাকি বোনরা ভালো আছে?
না, ওরাও অনেক কষ্ট আছে।
আপনি চোখে কান্না করছেন কারণ যেখানে আপনি অনেক সুখী রয়েছেন, আপনাকে স্বামী দুষ্টমি করছে না, অন্য মানুষকে বিয়ে করছে না, অন্য মানুষ মেয়ে মানুষ নিয়ে দৌড়াদৌড়ি করছে না, তাহলে তো আপনার সংসারে আপনি সবচেয়ে ভালোবাসায় আপনি ঘেরা পরিপূর্ণ আছেন।
কামা করতে যাই যে বাচ্চাটাকে ভালো খাওয়াতে পারি না, বাচ্চার পিছনে সময় দিতে পারি না, আমরা তিনটা বোনই কষ্ট আছি। এর লিগে
মানে সন্তানকে খাওয়াতে পারেন না বলে আপনি কষ্টে রয়েছেন, সেটার জন্য আপনি আমাদেরকে একটু বলবেন, দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান? দেশবাসীকে, মানুষের কাছে কি বলতে চান, প্রবাসী ভাইদের কাছে এই মানুষটাকে কি বলতে চান যে আপনি আপনার স্বামীর জন্য কি চান?
বলি আপনারা যারা আছেন ভালো থাকবেন। আপনাদের কাছে একটাই আশা, আমার স্বামীটাকে যদি একটু সাহায্য করতেন, আমার বাচ্চাটাকে, খুব ভালো হতো। আপনাদের লেগে আমরা নামাজ পড়ে দোয়া করতাম।
আমাদেরকে একটু বোন বলবেন যে আপনার স্বামীকে যদি একটা কেউ দোকান করে, সে দোকান করতে পারবে কিনা?
হ্যাঁ পারবে, ও সব কাজে পারে, কিন্তু ওকে কেউ কাজ দিতে চায় না, বোবা বলে কথা বলতে পারে না, হিসাব হিসাব করতে পারে না এর লিগে।
মানে শুধু কাজটা দেয় না, শুধু কাজটা দিলে আপনার স্বামীরা আপনার সংসারটা নিয়ে আমরা সুন্দর থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, বোঝা টানতে পারে, মানে যত কাজ আছে সব কাজই করতে পারে, পড়াশোনা তো করতে পারে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুখে থাকতে পারি। হ্যাঁ টানতে পারে। হ্যাঁ পারে। না, পড়াশোনা করে নাই।
সে ব্লাইন্ড, এই জন্য মানে লোক কথা বাক প্রতিবন্ধী, সেই জন্য কথা বলতে পারে না, এই জন্য মানে তার পড়াশোনা করতে পারে না।
হুম।
আমাদের একটু বলবেন যে আপনি যে ঘরে সংসারে আসেন সেই সংসারের কি অবস্থানটা, তাদের মানে বাপ মা কেমন ধনী,
না, ওরাও গরিব, আর বাপ আছে মা আছে, কিন্তু ওরাও কি জানি, বা মাটা দূরে থাকে, বাপটা হাত পাগলা টাইপের, আমাদের সাথে থাকে না।
মানে কার
এই ধর বাপ।
বাপ থাকে না, এই জন্য মানে আরো বেশি কষ্ট রয়েছে।
হ্যাঁ, আমরা এই পরিবার তিনজনই, ওরা ফাঁকে থাকে।
আমাদেরকে আপনার যে বিকাশ নাম্বার রয়েছে, নগদ নাম্বার রয়েছে, সেটা রয়েছে কিনা, যদি সরাসরি আপনাদের নাম্বারটা দিতে পারি, অন্তত আপনাদের সাথে কথা বলে সাহায্য সহযোগিতা করতে পারবে, সেটা কি করতে পারবে? আর ফোনটা কে ধরবে?
ফোনটা আমি ধরবো।
আপনি ধরবেন। তাহলে যদি একটু সাহায্য সহযোগিতা পান, আবার এই মানুষটা অনেক প্রবাসী আছে, অনেক মানুষ রয়েছে, সেই মানুষগুলো কিন্তু অনেক ধরনের দেখা গেছে যে তুমি বোবা সংসার করার দরকার নাই, আমি তোমাকে অনেক টাকা পয়সা দিব, অনেক ধরনের লোভ দেখাতে পারে, তখন এই মানুষটার তো কেউ নেই, তাকে ছেড়ে চলে যাবেন না তো?
না, কি জানি মানুষ বিয়ে বসে সারার লেগে নাকি দেখেই তো বিয়ে বসছি। ও গরিব আমিও গরিব, আমি কি বড় লোক নি যে আমাকে কেউ রূপ দেখাবে আমি চলে যাব? আমার স্বামীর হাত আমি কখনো ছাড়বো না, মরে গেল না।
দর্শক, এমন একটা পরিবার, এই সেই পরিবারের ভিডিওটি করতে পেরে নিজেকে কতটা স্বস্তি বোধ মনে করছি, যে কতটা আনন্দ বোধ মনে করছি। এক কথায় বলা যায় সেই ঢাকা থেকে অনেক দূর এই শীতের মধ্যে নিজে বাইক চালিয়ে এখানে এসেছি, এসে এই পরিবারটির পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনি যদি সহযোগিতা না করতে পারেন, আপনার একটি শেয়ারে অনেক মানুষের কাছে ছড়িয়ে যেতে পারে এই ভিডিওটি, সেখান থেকেও সাহায্য সহযোগিতা পেতে পারে। দর্শক ভালো থাকবেন। একজন বাক প্রতিবন্ধী স্বামী স্ত্রীর পাশে দাঁড়াতে পারলেও আপনাদেরকে আপনারা নিজেরও স্বস্তি পাবেন, কারণ এই পরিবারটাকে যখন ভালো দেখবেন তখন আমরা কিন্তু আবার একটা রিভিউ করার চেষ্টা করবো যে তারা কতটা ভালো রয়েছে, কতটা শান্তিতে রয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক ভালো থাকুন। আপনার মোবাইল নাম্বারটা কি আপনি বলতে পারবেন? আমরা আপনার মুখ থেকে নিতে চাচ্ছি। মোবাইল নাম্বারটা পারেন বলতে? পারেন? পারেন না? মোবাইল নাম্বার আছে? নাই। তাহলে মোবাইল নাম্বার কি আজকে নিয়ে নেবেন? আজকে একটা মোবাইল নিয়ে নেবেন?
হ্যাঁ।
আচ্ছা, আজকে একটা মোবাইল নিয়ে নিন, বিকাশ করে নেবেন, নগদ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, ভালো থাকবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলবো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক, আমরা এই পরিবারের ঠিকানাটা অন্তত দেওয়ার চেষ্টা করি। সরজমিনে যদি সরাসরি আপনারা দেখতে চান এবং নিজের হাতে সাহায্য সহযোগিতা করতে চান, সেটাও করতে পারবেন। আমরা আপনাদের ঠিকানাটা একটু দিতে চাই, ঠিকানাটা একটু বলবেন।
মানিকগঞ্জ বেউথা।
বেউথা। এখানে আশেপাশে কোন স্কুল আছে?
হ্যাঁ। না।
Passport office, মানে মানিকগঞ্জ পাসপোর্ট অফিসের অপোজিটে হলো আর একটা স্কুল আছে,
হ্যাঁ আছে। কারেক্টার।
কালেক্টর স্কুল।
হ্যাঁ হ্যাঁ, আমার স্কুলের সামনে বাসা।
স্কুলের সামনে আপনাদের বাড়িটা। এখানে এসে হলো আপনার স্বামীর নামটা কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। আপনার নাম?
নুরাইশা।
নুরাইশা। তার মানে হলো আপনার স্বামীর নামটা বললে সবাই চেনে,
হ্যাঁ, ইব্রাহিম বললে সবাই চিনে।
মানে ইব্রাহিমের কাছে গেলে মানে বললে সবাই দেখায় দিবে যে এখানে বাক প্রতিবন্ধী কথা বলতে পারে না তার কাছে।
হ্যাঁ।
দর্শক আপনারা ভালো থাকবেন। দর্শক আপনাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করি, আমি এত রিকোয়েস্ট করি না কখনো যে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনার সহযোগিতায় আপনার একটি শেয়ারই কিন্তু এই পরিবারটার পরিবর্তন হতে পারে। একটু সাহায্য সহযোগিতা করবেন, যে পারেন যতটুকু পারেন, যে যেখান থেকে একটু হলে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।